আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদনে থাকছে গাছেতে গুড়ের ব্যবহার। তো এই গাছেতে গুড় ব্যবহারের আগে আমাদের অল্প বিস্তর জানা দরকার একটু ব্যাকটেরিয়া সম্বন্ধে। যদি আমরা 1 গ্রাম মাটি নিই, তাতে দেখা যায় যে কয়েক হাজার ব্যাকটেরিয়া বর্তমান। তো ব্যাকটেরিয়া কি করে? খাদ্যকণাগুলোকে ভেঙে দেয়। এই ব্যাকটেরিয়ার মধ্যে খারাপ ব্যাকটেরিয়াও থাকে এবং ভালো ব্যাকটেরিয়াও থাকে। যদিও খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যাটা কম, ভালো ব্যাকটেরিয়ার সংখ্যাটা বেশি। একটা ছোট্ট উদাহরণ দিলে বোঝা যাবে, কোনো জলাশয়েতে যদি কিছু আবর্জনা ফেলা যায়, দেখা যাবে কিছুদিন বাদে সেই আবর্জনাগুলো উধাও হয়ে যাচ্ছে। প্রকৃতির এই স্বতঃশুদ্ধিকরণ শক্তি আসলে ব্যাকটেরিয়া নামক অণুজীবের ওপর নির্ভর করে। প্রতিটি প্রাণীর মধ্যেই ব্যাকটেরিয়া রয়েছে, পানির ভেতরেও থাকে এবং বাইরেও থাকে। সহস্র ব্যাকটেরিয়া ভর্তি। ব্যাকটেরিয়া ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। আর এই ভালো ব্যাকটেরিয়াগুলো প্রাণীদের উপকারের কাজে লাগে। উদ্ভিদের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়, উদ্ভিদের ক্ষেত্রেও এই ভালো ব্যাকটেরিয়াগুলো উদ্ভিদের কাজে লাগে। ভালো কাজে লাগে মানে কি, উদ্ভিদকে যে পুষ্টিমৌলগুলো আমরা দিই, উদ্ভিদ তো সরাসরি হাত দিয়ে খেতে পারে না। তো ওই পুষ্টিমৌলগুলো মাটিতে যখন দেওয়া হয় বা মাটিতে যখন থাকে, এই উপকারী ব্যাকটেরিয়াগুলো ওই পুষ্টিমৌলগুলোকে ভেঙে দিয়ে উদ্ভিদের খাদ্যের উপযোগী করে তোলে। এদের বৃদ্ধি করবার জন্যে এদের খাদ্যের প্রয়োজন, আর এই গুড়টাই হচ্ছে এদের হচ্ছে প্রিয় খাদ্য।
গুড়ের মধ্যে মিষ্টি থাকায় এবং বিভিন্ন পুষ্টিগুণ থাকায় এই গুড় তারা খায়।
বংশবিস্তার দ্রুত করে, আর যত ভালো ব্যাকটেরিয়া বংশবিস্তার করবে ততই গাছের পক্ষে মঙ্গল। তো আমরা সংক্ষিপ্তভাবে জানতে পারলাম বা বুঝতে পারলাম যে ব্যাকটেরিয়ার ক্রিয়াকলাপটা কি, বিশেষ করে উদ্ভিদের ক্ষেত্রে। এবারে চলে আসা যাক উদ্ভিদে গুড় কেন ব্যবহার করা হয়। গুড় প্রাকৃতিক মাটির কন্ডিশনার হিসাবে কাজ করে, মাটির গঠন এবং পুষ্টি উপাদানকে উন্নত করে। Microbial Growth মানে গুড়ের মধ্যে মিষ্টি থাকে, এই মিষ্টি মাটির মধ্যে থাকা অণুজীবগুলোকে খাওয়ানোর জন্য ব্যবহার করা হয়। আর এই অণুজীবরা এই খাবার খেয়ে দ্রুত এরা বংশবিস্তার করে, যার ফলস্বরূপ মাটির উর্বরতা বৃদ্ধি পায়। গুড় হচ্ছে একটা প্রাকৃতিক সার যা উদ্ভিদ বৃদ্ধির বুস্টার হিসাবে কাজ করে। গুড় অ্যাক্টিভেটর হিসাবে কাজ করে, যা অণুজীবগুলোকে খেতে সাহায্য করে। অণুজীবগুলো গুড় খাওয়ার ফলে জৈব পদার্থ সমৃদ্ধ কম্পোস্টগুলোকে ভেঙে দেয়। এই ভেঙে দেওয়া পুষ্টিমৌল থেকে উদ্ভিদ খাদ্য গ্রহণ করে, উদ্ভিদ তখন দ্রুত গতিতে বৃদ্ধি পায়। গুড় শুধুমাত্র উদ্ভিদের স্বাস্থ্য এবং উর্বরতার জন্যই নয়, পোকামাকড় ও রোগ নিয়ন্ত্রণের জন্য দারুণ উপকারী এবং রাসায়নিক মুক্ত কীটনাশক হিসাবেও কাজ করে। গাছে পরিমাণ মতন গুড় ব্যবহার করলে মাটির পরিবেশ উন্নত হয় এবং উদ্ভিদের স্বাস্থ্য ভালো থাকে।
মাটির মধ্যে থাকা খনিজ উপাদানগুলো উদ্ভিদ খুব সহজেই শোষণ করতে পারে।
তাই আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বাগানে গুড়ের ব্যবহার সম্বন্ধে। গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, আয়রন, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকায় উদ্ভিদের জন্য উপকারী। এবারে আসা যাক বাগানের গাছেতে গুড় ব্যবহার করলে কি উপকারগুলো পাওয়া যায়। পরিমাণ মতন এবং সময় মতন বাগানের গাছেতে যদি গুড় ব্যবহার করা যায় তাহলে মাটির পরিবেশ উন্নত হয়, মানে মাটি দ্রুত উর্বর হয়। প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস থাকার ফলে উদ্ভিদ সেগুলোকে সহজে শোষণ করতে পারে। গুড় ব্যবহার করলে গাছ সুস্থ সবল থাকে। গুড় যদি ব্যবহার করতে পারি আমরা, মাটির ভেতরে থাকা যে ভালো অণুজীবগুলো থাকে তারা দ্রুত বৃদ্ধি পায়। গুড়ের প্রভাবে দুর্বল গাছও জেগে ওঠে। গুড় যদি কম্পোস্ট বিনেতে ব্যবহার করা যায় তাহলে কম্পোস্ট বিনের পচন ক্রিয়া দ্রুত হয় এবং উন্নত মানের পচন সৃষ্টি হয়। এবারে আসা যাক গাছেতে এই গুড় আমরা কিভাবে ব্যবহার করতে পারি। গুড় যে কোনো ধরনেরই গুড় হতে পারে, আখের গুড় হতে পারে, ঝোলা গুড় হতে পারে, ভেল গুড় হতে পারে বা মোলেসাস হতে পারে, যে কোনো ধরনেরই গুড়। আমি এই ভেল গুড় নিয়ে এসেছি, এটা এমন কিছু দামও নয়, এটা আমাদের এখানে ওই 60 টাকা 65 টাকা কেজি। তো এই গুড়টাকে গাছে যখন আমরা ব্যবহার করব তখন কিভাবে এটাকে ব্যবহার করব?
বেশি পরিমাণে নয়, 15 থেকে 20 গ্রাম গুড় 1 লিটার জলের মধ্যে মিশিয়ে দিয়ে সেই জলটাকে আমরা যদি গাছেতে স্প্রে করি, গাছের সমস্ত পাতা, ডাল, কাণ্ডেতে, তাহলে গাছ কি করবে, পত্ররন্ধ্রের মাধ্যম দিয়ে গুড়ের মধ্যে থাকা পুষ্টিমৌলগুলো অতি সহজে গাছ গ্রহণ করতে পারবে। এছাড়া আমরা গুড় মাটিতেও ব্যবহার করতে পারি। ওই আপনার 15 থেকে 20 গ্রাম গুড় বা 1 থেকে 1.5 চামচে গুড় 1 লিটার জলে গুলে ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের মাটিতে যদি প্রয়োগ করি, তাহলে কি হবে, গাছের শেকড়ের উন্নত হবে, শেকড়ের বৃদ্ধি হবে, শেকড় দৃঢ় হবে, যার ফলে গাছ দ্রুত ডেভেলপ হবে। এছাড়া গুড়কে আমরা কম্পোস্ট করবার জন্যে বা পচানোর জন্যে রান্নাঘরে যে কম্পোস্টগুলো আমাদের থাকে, মানে কিচেন কম্পোস্ট, আমরা অধিকাংশ বাগানিরাই কিচেন কম্পোস্ট থেকে আমরা তরল সার তৈরি করি। এই তরল সার যখন তৈরি করব, ওই কম্পোস্টগুলোকে দ্রুত পচাবার জন্যে আমরা যদি গুড় জল বা একটুখানি গুড় যদি ওই কম্পোস্ট বিনের মধ্যে ফেলতে পারি, তাহলে ওই কম্পোস্টের পচন ক্রিয়াটা দ্রুত হয় এবং কম্পোস্টের গুণগত মানও ভালো থাকে। এবারে বলতে পারেন গুড়টাকে আমরা কতদিন ছাড়া ব্যবহার করব? 3 থেকে 4 সপ্তাহ ছাড়া আমরা গাছেতে গুড় ব্যবহার করতে পারি।
গুড় ওয়েস্ট ডিকম্পোজারের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। ওয়েস্ট ডিকম্পোজারের মধ্যে সহস্র ব্যাকটেরিয়া থাকে। কম্পোস্টিংয়ের জন্যে ওয়েস্ট ডিকম্পোজারের প্রয়োজন হয়। ওয়েস্ট ডিকম্পোজারে থাকা ব্যাকটেরিয়াগুলোর খাদ্যের প্রয়োজন হয়, আর সেই খাদ্যের জন্য লাগে গুড়। ওই গুড় খেয়ে ব্যাকটেরিয়াগুলো র্যাপিডলি বংশ বিস্তার করে, যার ফলে কম্পোস্ট দ্রুত তৈরি হয় এবং কম্পোস্ট উন্নত মানের তৈরি হয়।
ওয়েস্ট ডিকম্পোজার থেকে যখন আমরা তরল সার তৈরি করি, সেক্ষেত্রেও আমাদের গুড়ের প্রয়োজন লাগে। আর এই গুড় জলটা গাছেতে আমরা কখন দিতে পারি? পাতায় স্প্রে করব কখন বা মাটিতে কখন করব? না, বিকালবেলা সূর্য ডুবে যাওয়ার পর আমরা এই গুড় জলটাকে গাছে আমরা ব্যবহার করতে পারি। গুড় কীটনাশক হিসাবেও কাজ করে।
জৈব কীটনাশক তৈরির সময় গুড় জল প্রয়োগ করলে ওই গুড়ের লোভেতে কীটপতঙ্গগুলো আসে। পাতার থেকে রস চুষে খাওয়ার পর পোকামাকড়গুলো মারা যায়।
তো গুড় এইভাবে কীটনাশক হিসাবেও কাজে লাগে। এবারে আসা যায় গুড়ের সতর্কতা।
প্রতিটা জিনিসের যেমন ভালো দিক আছে, আবার খারাপও দিক আছে। তো গুড় ভালো বলেই যে যত খুশি এবং যখন তখন গুড় ব্যবহার করে ফেললাম, সেটা কিন্তু ঠিক না।
অতিরিক্ত গুড় গাছে ব্যবহার করলে বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব বেড়ে যাবে।
অতিরিক্ত গুড় ব্যবহার করলে মাটির পিএইচের পরিবর্তন হতে পারে। সুতরাং গুড় প্রয়োজনের অতিরিক্ত বা ঘন ঘন ব্যবহার করবেন না, তাহলে মাটির পিএইচের পরিবর্তন হতে পারে। এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে আপনাদের জানাশোনা, বিশেষ করে যে সমস্ত বাগানপ্রেমী, ছাদপ্রেমী মানুষ রয়েছেন, তাদের কাছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। নতুন বন্ধুদের জানাই, ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে এরকম নতুন নতুন ভিডিওর যদি আপডেট পেতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। তো আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য ধরনের কোনো ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।